আজকে আলু ভাজিটা অনেক মজাই হইবে।
কয় কি?
একটা ভিডিও করতে আছি, এই আবার ইউটিউবে ছেড়ে দেবো।
দেখ মন কই না।
এই হচ্ছে ডিম, ডিম ভুনা, আলু ভাজি। এটা হচ্ছে যে ইয়া কি জানো,
আমরা
আমরা আমরা আমরা খাইতে অনেক মজা।
সত্যি সত্যি গরম কাট্ট বাংলায় কম।
কাট্টু বাংলা খাইতেই তো ভালো, এগুলো মানে দেখবে বেশি। যা আমরা বেশি।
মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করে মানে খুব সেই স্বাদ।
খুব স্বাদ।
আলুর ভাজিটা অনেক মজা হয়েছে, ডিমটাও মজা।
বন্যা ছুটতেছে।
বাইরের পরিস্থিতি খুব বন্যা। আসিফ ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে,
আছে। তাতে দেয় কি?
1,500 সাবস্ক্রাইব হয়েছে। দেয় ওই যে পান্না চৌধুরীর ভিডিও টিডিও মানে ক্লাস টেলাস করে না, এগুলো আছে, খাওয়ান দাওয়ান এই আবিজে টুকটাক দেয়।
হুম। হ্যাঁ, হাজার হাজার ঠিক আছে।
এটা এখন তো কিছু হয় না, আস্তে আস্তে হইবে। 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, এখন আস্তে আস্তে টাকা পাওয়া যাবে না মনিটাইজেশন করলে।
কত হলে পায়?
1000 সাবস্ক্রাইব লাগে, এরপরে আরও অনেক ভিডিও ছাড়া লাগে, অনেক এই ভিডিওগুলো অনেক ওয়াচ টাইম লাগে, ঘন্টার পর ঘন্টা যদি দেখা হয় চ্যানেলে। এরপর
এই সার্ভে করে করে।
মানুষ সব দেখে, দেখ আর ভাই এই দেখ।
আমরা তো মজা।